দেখো, আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের নবম শ্রেণীর জন্য যেটা রয়েছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। তো এই যে মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্রও বলা হয় অথবা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্টও বলা হয়। তো এই মেন্ডেলের দ্বিতীয় সূত্রে কি বলা হয়েছে লক্ষ্য করো, বলা হয়েছে দুই বা ততোধিক জোড়া বৈসাদৃশ্যময় বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে ক্রস। আমরা কিন্তু মেন্ডেলের প্রথম সূত্রে দেখেছিলাম যে তিনি সেখানে কিন্তু এক জোড়া বৈসাদৃশ্যময় বৈশিষ্ট্য নিয়েছিলেন, যেখানে ছিল একটা মটরশুঁটি গাছের একটা লম্বা এবং খাটো বৈশিষ্ট্য। আর এই দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে তিনি দুই জোড়া বৈসাদৃশ্যময় বৈশিষ্ট্য নিয়েছেন। তো এই দুই জোড়া বৈসাদৃশ্যময় বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে তিনি কি করেছিলেন, সংকরায়ন করেছিলেন। তো সংকরায়নের পর প্রথম বংশধরে এফ ওয়ান কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলোই হচ্ছে প্রকাশিত হবে। আমি পরবর্তী তোমাদের ব্যাখ্যা করে দিব, জাস্ট এখানে তোমরা এটা বোঝো যে যখন দুই জোড়া বৈসাদৃশ্যময় বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করালেন, ক্রস করানোর পরে প্রথম জেনারেশনে অর্থাৎ এফ ওয়ান জেনারেশনে যে প্রবল বা প্রকট বৈশিষ্ট্য থাকে সেগুলোই হচ্ছে তোমার প্রকাশিত হয়। কিন্তু পরবর্তীতে কি হয়, জননকোষ উৎপাদনকালে, পরবর্তী জননকোষ উৎপাদনকালে মানে এফ ওয়ান জেনারেশনে যে উদ্ভিদগুলো তোমার হয় সেই উদ্ভিদগুলো থেকে তোমার কি হবে, গ্যামেট আবার তৈরি করবে। এই গ্যামেটগুলো যখন তৈরি হয় সেটাই বলা হয়েছে যে পরবর্তীতে জননকোষ উৎপাদনকালে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে হচ্ছে প্রবেশ করে। এই যে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে বা স্বাধীনভাবে যে বিন্যস্ত হচ্ছে, এ কারণে একে বলা হয় স্বাধীনভাবে মিলনের সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। তাহলে এখানে আমরা দেখি যে এই যে দুই জোড়া বৈসাদৃশ্যময় বিপরীত বৈশিষ্ট্য আসলে কি কি রয়েছে। একটা রয়েছে হচ্ছে গোলাকার, গোলাকার হলুদ এবং আরেকটি রয়েছে কুঞ্চিত সবুজ। এখন আমরা এই গোলাকার হলুদ এবং কুঞ্চিত সবুজ এটার মধ্যে যদি ক্রস করানো হয় তাহলে কি ঘটনা ঘটে দেখো, যে গোলাকার বৈশিষ্ট্যের জন্য আমরা বলেছি গোলাকার বৈশিষ্ট্যের জন্য তোমার কি রাউন্ড, মানে কি আমরা সেটাকে আর দ্বারা প্রকাশ করেছি। এই যে আর, সেটা ইতিমধ্যে তোমরা জানো, এই আরটাকে আমরা জিন বা ফ্যাক্টর হিসেবে পরিগণিত করি। এরপর যেটা বলা হয়েছে হলুদ, হলুদ যেটা সেটাকে ইয়েলো অর্থাৎ ক্যাপিটাল ওয়াই ধরে নিয়েছি। তাহলে এখানে কিন্তু হবে গোলাকার হলুদ বীজ সম্পন্ন মটর গাছের জিনোটাইপ, স্বাভাবিকভাবে তোমার জিনোটাইপটা কি হবে, জিনোটাইপ হবে জিনোটাইপ Capital R R capital Y Y. এই যে capital R R R capital Y Y, এগুলো কিন্তু ডিপ্লয়েড জীবে, এটা কিন্তু ডিপ্লয়েড জীবে দুইটি কিন্তু হোমোলোগাস ক্রোমোজোম এবং প্রত্যেক ক্রোমোজোমে নির্দিষ্ট বৈশিষ্ট্যের কিন্তু একটা করে তোমার জিন রয়েছে। আমরা বলেছি যে গোলাকার বৈশিষ্ট্যের জন্য ধরেছি কিন্তু আর, কিন্তু সেটার জিনোটাইপ ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে জিনোটাইপ ফিনোটাইপ এগুলো কি। তাহলে জিনোটাইপ স্বাভাবিক হবে গোলাকারের জন্য জিনোটাইপ হবে ক্যাপিটাল আর আর, আর হলুদ রঙের জন্য তোমার জিনোটাইপ হবে তোমার ক্যাপিটাল ওয়াই ওয়াই। এখন আমরা কুঞ্চিত বৈশিষ্ট্যের প্রতীক হিসেবে যদি আমরা ধরি যে কুঞ্চিত বৈশিষ্ট্যের প্রতীক, যেটাকে রিঙ্কেল বলা হয়, কুঞ্চিত, সেটাকে আমরা স্মল আর দ্বারা প্রকাশ করব। এবং সবুজ যে বৈশিষ্ট্যটা থাকবে, সবুজ বৈশিষ্ট্য, সেই সবুজ বৈশিষ্ট্যের জন্য ওয়াই, যেটাকে আমরা বলি এটা কুঞ্চিত রিঙ্কেল, সবুজ হচ্ছে গ্রিন। অবশ্যই তোমাকে পাশে কিন্তু এগুলো প্রতীক তোমাকে লিখে দিতে হবে। যখন মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা প্রথম সূত্র তোমরা লিখবে, বর্ণনা করবে, তখন প্রত্যেকটা প্রতীক কিন্তু লিখতে হবে যে আর, আর কে তুমি কি ধরেছো, গোলাকার, সেটা তোমাকে লিখতে হবে। এখন আমরা এখানে দেখলাম যে গোলাকার হলুদ বৈশিষ্ট্যের জন্য জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল আর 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 ক্যাপিটাল ওয়াই ওয়াই। অনুরূপভাবে যদি আমরা বলি যে কুঞ্চিত সবুজ বীজ সম্পন্ন মটর গাছের জিনোটাইপ, তাহলে তোমার স্বাভাবিকভাবে কি হবে, জিনোটাইপ হবে small R R small Y Y. যে কথাটি তোমাদের ডাইহাইব্রিড ক্রসে কিন্তু আমি বলেছি যে সবুজ সবুজ এখানে কিন্তু তোমার কি এটা রিসেসিভ, কুঞ্চিতও কিন্তু রিসেসিভ। এখন স্বাভাবিকভাবে আমরা তো জানি যে সবুজ কি, আমরা গ্রিনকে সবুজ বলি। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে প্রকট বৈশিষ্ট্যটা আমরা যেটা ধরেছি, প্রকট বৈশিষ্ট্য আমরা কি ধরেছি, ক্যাপিটাল ওয়াই। তো স্বাভাবিকভাবে এই প্রকট বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাকে রিসেসিভটা ধরতে হবে। যেহেতু আমরা ওয়াই ধরেছি তাই এখানে হচ্ছে স্মল ওয়াইটা ধরেছি সবুজ। তোমরা ইচ্ছা করলে সেটাকে জি দ্বারাও প্রকাশ করতে পারো গ্রিন, তবে অবশ্যই তোমাকে সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। এখন আমরা কি করব যে গোলাকার হলুদ বীজ সম্পন্ন, গোলাকার হলুদ, এটা গোলাকার হলুদ আর এটা হচ্ছে কুঞ্চিত সবুজ বীজ সম্পন্ন মটর গাছ। তাহলে স্বাভাবিকভাবে আমরা এটা যদি লিখি যে capital R R Y Y, এখানে small R R small Y Y, লক্ষ্য করো তো এটা আমরা বলছি ফিনোটাইপ, বলছি ফিনোটাইপ ফিনোটাইপ কিন্তু আমরা অবশ্যই লিখব হচ্ছে গোলাকার হলুদ, গোলাকার হলুদ। আর এখানে আমরা লিখব কি কুঞ্চিত সবুজ, কুঞ্চিত সবুজ। আর এটি তোমরা যেটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জিনোটাইপ, জিনোটাইপ। আর জিনোটাইপ তোমার টু এন। তাহলে এই যে গোলাকার হলুদ, এই গোলাকার হলুদ মনে করো এটা মা, এটা মনে করো বাবা, এর লব। তাহলে আমরা এখানে কিন্তু গ্যামেট কিভাবে তৈরি হবে দেখো, গ্যামেটটা যে তৈরি হবে তোমাকে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড জানতে হবে, তোমাকে জানতে হবে জনন মাতৃকোষ জানতে হবে, জানতে হবে গ্যামেট। তাহলে এখানে যদি আমরা গ্যামেটটা দেখি তাহলে গ্যামেট কি তৈরি হচ্ছে বলো তো? এই যে আর আর, এটা তোমার অ্যালিল, এটা অ্যালিল, এখান থেকে আমরা কি করব, এখান থেকে একটা আর আসবে, এবং এই যে ক্যাপিটাল ওয়াই ওয়াই সেখান থেকে আরেকটা ওয়াই আসবে। তাহলে লক্ষ্য করো এটা কিন্তু একটা গ্যামেট তৈরি হলো। সে কথাটাই এখানে বলা হয়েছে, গ্যামেট তৈরি হলো। এখানে আমরা কি করব, এই যে রিঙ্কেলড সেখান থেকে আসবে স্মল আর, আর এই যে আমরা সবুজ নিয়েছি সেখান থেকে আসবে স্মল ওয়াই। এখন আমরা কি করব, এখন আমরা তাদের মধ্যে হাইব্রিডাইজেশন করাবো বা সংকরায়ন করাবো বা ফার্টিলাইজেশন করাবো। তাহলে কি তৈরি হবে, এফ ওয়ান জনু বা এফ ওয়ান জেনারেশন। আচ্ছা, তাহলে এফ ওয়ান জেনারেশন যদি হয় আমরা এখানে দেখি তোমার কি কি তৈরি হবে। এখানে capital R small R, capital Y small Y, এইটা তোমার কি হলো, সংকর উদ্ভিদ কিন্তু তৈরি হলো। যেহেতু সংকর উদ্ভিদ তৈরি হলো তাই আমরা বলতে পারি যে এখানে তোমার কি রয়েছে, প্রকট বৈশিষ্ট্য রয়েছে, এই যে দুইটি প্রকট বৈশিষ্ট্য রয়েছে আর আর ক্যাপিটাল ওয়াই, এবং প্রচ্ছন্ন কিন্তু তোমার দুইটা রয়েছে। কিন্তু হেটেরোজাইগাস অবস্থায় বলেছিলাম, হেটেরোজাইগাস অবস্থায় যদি ডমিন্যান্ট এবং রিসেসিভ একসাথে থাকে তাহলে অবশ্যই তোমার প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে। প্রকট বৈশিষ্ট্য যদি প্রকাশিত হয় তাহলে আমরা বলতে পারি আর কিসের জন্য দায়ী, আর হলো গোলাকার, এবং এই যে ক্যাপিটাল ওয়াই সেটা কোন বৈশিষ্ট্যের জন্য দায়ী, সেটা কিন্তু হলুদ। তাহলে আমরা বলতে পারি যে এফ ওয়ান জেনারেশনের সব উদ্ভিদই হবে হচ্ছে তোমার গোলাকার হলুদ। এখন লক্ষ্য করো যে এই যে ক্যাপিটাল আর আর ক্যাপিটাল ওয়াই, তোমরা অনেক সময় কিন্তু এখানে যেটা করো যে আর এর সাথে ওয়াইটা লিখে দাও, আবার ছোট আর এর সাথে স্মল ওয়াইটা লিখে দাও। আসলে এভাবে লিখলে কিন্তু এটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ হচ্ছে এই যে আর বৈশিষ্ট্য, আর আর আমরা কিসের জন্য নিয়েছি বলো তো?
আর আমরা কিসের জন্য নিয়েছি? আর আমরা নিয়েছি কিন্তু গোলাকারের জন্য। একই ধরনের কিন্তু তোমার চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। তাহলে এখানে গোলাকার আর এর জন্য হচ্ছে, গোলাকারের জন্য হচ্ছে ক্যাপিটাল আর, আর তোমার এই যে আরটা রয়েছে সেটা কিন্তু তোমার স্মল আর, যার কারণে এই আর এর সাথে বসবে হচ্ছে আর। থামো, লক্ষ্য করো ইতিমধ্যে যে আমরা মনোহাইব্রিড ক্রস নিয়ে কথা বলেছিলাম, আসলে মনোহাইব্রিড ক্রসেরই কিন্তু আরেকটি বড় রূপ হচ্ছে তোমার এই ডাইহাইব্রিড ক্রসটা। মূলত হচ্ছে এই ডাইহাইব্রিড ক্রসের মাধ্যমেই কিন্তু তোমার মেন্ডেলের এই দ্বিতীয় সূত্রটি এসেছে। তাহলে মেন্ডেলের প্রথম সূত্রে কিন্তু তোমার একটা মাত্র বৈশিষ্ট্য ছিল, আর মেন্ডেলের দ্বিতীয় সূত্রে কিন্তু তোমার দুইটা বৈশিষ্ট্য এসেছে। সেটা বললাম যে গোলাকার হলুদ এবং হচ্ছে তোমার কুঞ্চিত সবুজ। তাহলে দুইটা বৈশিষ্ট্য নিয়ে যখন কাজ করা হবে তাহলে সেখানে আমাদের দেখা যাবে যে আমরা যখন এফ ওয়ান জেনারেশনে তো খুব সহজেই আমরা কি করলাম, দাগ টেনে কিন্তু আমরা দিয়ে দিলাম এফ ওয়ান জেনারেশনে যে এটি গোলাকার হলুদ। কিন্তু এফ টু জেনারেশনে যখন আমরা যাব তখন সমস্যায় কিন্তু পড়তে হবে। কি সমস্যায় পড়তে হবে লক্ষ্য করো, আমরা যদি দেখি যে প্রথম অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্রের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা নিয়েছিলাম টি টি এভাবে নিয়েছিলাম, এরপর গ্যামেট তৈরি হয়েছিল, গ্যামেট গ্যামেট। তো আমরা খুব সহজেই কিন্তু সেগুলোকে ক্রস করিয়েছিলাম এবং সেটা তোমার এত বেশি কিন্তু সমস্যার সম্মুখীন হয়নি। তারপরেও কিন্তু এখানে একটা জালের মতো কিন্তু সৃষ্টি হচ্ছে, এক জোড়া বৈশিষ্ট্য নিয়ে কাজ করেছি তাই কিন্তু জালের মতো সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের দুই জোড়া বৈশিষ্ট্য নিয়ে যখন মানে ক্রস করাবো তখন কি অবস্থার সৃষ্টি হবে ভেবে দেখেছো? কারণ এইটার জন্য আমাদের অবশ্যই বিকল্প একটা কিন্তু পন্থা অবলম্বন করতে হবে। সেই পন্থাটা কি? সেটাই হচ্ছে তোমার চেকার বোর্ডের মাধ্যমে সেটা দেখানো হবে। তাহলে এখানে যেটা বলেছিলাম যে এই যে এখানে আর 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 ওয়াই ওয়াই, এখানে কিন্তু তোমার কি রয়েছে, দুইটা অ্যালিল রয়েছে, অর্থাৎ এটা দুইটা অ্যালিল, এটা কিন্তু দুইটা অ্যালিল। এই দুইটা অ্যালিল থেকেই কিন্তু তোমার এসছে কি, আর থেকে এসছে আরটা, এখান থেকে এসছে এটা, এরপর ক্রস করানো হয়েছে। লক্ষ্য করো এখানে আমরা দেখেছি যে এই যে জিনোটাইপ, সেই জিনোটাইপ থেকে কিন্তু গ্যামেট তৈরি হয়েছে আর ওয়াই, এখানে হচ্ছে তোমার কুঞ্চিত আর এটা হচ্ছে সবুজ। এরপর কি করা হয়েছে, এখানে সংকরণ করানো হয়েছে, অর্থাৎ নিষেক। এই নিষেকের মাধ্যমে তোমার এফ ওয়ান জনুতে এসে কি হলো, এখানে সবগুলোই কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু গোলাকার হলুদ, ইতিমধ্যে তোমরা দেখেছো। তার গোলাকার হলুদ কেন? কারণ আর হচ্ছে তোমার ডোমিনেন্ট, আর এখানে হচ্ছে ক্যাপিটাল ওয়াইটাও হচ্ছে ডোমিনেন্ট। যেহেতু হেটেরোজাইগাস অবস্থায় রয়েছে তাই স্বাভাবিকভাবেই কিন্তু ডোমিনেন্টটা প্রকাশিত হবে, অর্থাৎ সবগুলি উদ্ভিদই হবে হচ্ছে তোমার গোলাকার উদ্ভিদ। এটা তো আমরা দেখলাম এফ ওয়ান জনু বা এফ ওয়ান জেনারেশনের ক্ষেত্রে। এখন আমাদের এফ টু জেনারেশনটা আনতে হলে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু বলা হয়েছিল লক্ষ্য করো যে প্রথম বংশধরে, অর্থাৎ প্রথম বংশধরে কেবলমাত্র কিন্তু তোমার প্রকট বৈশিষ্ট্যগুলোই কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা কিন্তু ধরেছিলাম যে প্রকট বৈশিষ্ট্য কি রাউন্ড আর, এবং এই যে ইয়েলো ক্যাপিটাল ওয়াই ইয়েলো সেটা হচ্ছে হলুদ। তাহলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কিন্তু এখানে প্রকাশিত হয়নি, প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশিত হয়েছে। কিন্তু পরবর্তীতে জননকোষ উৎপাদনকালে বৈশিষ্ট্যগুলো তোমার কি হয়, এই যে বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যগুলো তারা হচ্ছে জোড়া ভেঙে পরস্পর থেকে হচ্ছে পৃথক হয়ে যায়। এবং যে কথাটা বলেছিলাম যে এখানে তোমরা যেটা ভুল করো, বেশিরভাগই ভুল করো, কি করো, ক্যাপিটাল আর দাও আর ওয়াই দাও, তারপরে দাও হচ্ছে স্মল আর স্মল ওয়াই, এটা কিন্তু হবে না, এটা কিন্তু ভুল। যার কারণে তোমাদের কি করতে হবে, এই ক্যাপিটাল আর ক্যাপিটাল আর এর সাথে তোমার কিন্তু এই যে স্মল আর, সেই স্মল আর যাবে। কেন বলো তো? কারণ একই চরিত্রের কিন্তু অধিকারী, একই চরিত্রের অধিকারী কেন? দেখো আর মানে কি, আমরা কিন্তু বীজের হচ্ছে গঠন অর্থাৎ গোলাকার, আর বীজের যে আরটা অর্থাৎ স্মল আর সেটা কিন্তু কুঞ্চিত, তাহলে একই চরিত্রের কিন্তু বৈশিষ্ট্যটা বহন করছে। অনুরূপভাবে আমরা যদি বলি, লক্ষ্য করো যে এই যে ওয়াই, সে ওয়াইটা হচ্ছে ক্যাপিটাল ওয়াইটা হচ্ছে তোমার ইয়েলো বা হলুদ, এবং এই যে স্মল ওয়াই সেটা কিন্তু সবুজ, অর্থাৎ দেখো এটাও কিন্তু একটা চরিত্র বহন করছে। এই কারণে আমাদের অবশ্যই এফ ওয়ান জনুতে এইভাবে করে লিখতে হবে, আমরা এভাবে লিখব না। এরপর আসো এফ টু জেনারেশনের জন্য আমাদের যেটা করতে হবে সেটা এখান থেকে গোলাকার হলুদ, এখান থেকেই আমাদের চারটা গ্যামেট তৈরি করতে হবে। তোমরা শিক্ষার্থী যারা আছো এখান থেকে তোমরা যখন গ্যামেট তৈরি করা হয় তখন কিন্তু তোমরা বুঝতে পারো না, একটা ভেবাচাকার মধ্যে পড়ে যাও আসলে কার সাথে কার দিব। একটা সুন্দর কথা আছে, লক্ষ্য করো যে তোমরা কি করবে, বীজের গঠনের সাথে বীজের রংটা নিবে। তাহলে বীজের গঠন যদি বলি, লক্ষ্য করো বীজের গঠন, তাহলে বীজের গঠন আমরা যদি ধরি, বীজের গঠনের সাথে তোমার কি যাবে, বীজের গঠনের সাথে যাবে বীজের রংটা, রং যাবে। এইভাবে করে কিন্তু আমাদের চারটা গ্যামেট তৈরি করতে হবে। তার মানে কি বীজের গঠন কি আর, আর হচ্ছে তোমার রাউন্ড গোলাকার, তাহলে আমরা কি নিব, আমরা চারটা করব। তাহলে আর, আর এটার সাথে আমরা কি নিব, এটার সাথে কিন্তু আমরা নিব কালারটা ক্যাপিটাল ওয়াই, এই যে একটা পেরে গেলেন। এরপর তোমার কি হবে দেখো আরেকটা বৈশিষ্ট্য আমরা নিব যে এই যে আরটা, সেই আরটা নিয়েই কিন্তু আমরা দুইবার করে কাজ করব। তার মানে কি এই ক্যাপিটাল আর দিয়ে আমরা কিন্তু ক্যাপিটাল ওয়াই এর সাথে নিয়েছি, তাহলে এখানে কিন্তু একটা গ্যামেট তৈরি হলো, অর্থাৎ ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই। এরপর এই ক্যাপিটাল আর এর সাথে অর্থাৎ রাউন্ডের সাথে আরেকটা কি যাবে বলো তো, আরেকটা কিন্তু রয়েছে, অর্থাৎ এটা গোলাকার, আরেকটি কিন্তু রয়েছে কি সবুজ। তাহলে সবুজের জন্য আমরা কি নিয়েছি স্মল ওয়াই, অর্থাৎ আর এর সাথে যাবে স্মল ওয়াই। এরপর কি থাকলো, এরপর যেটা রয়েছে লক্ষ্য করো এই যে আর রয়েছে, আর আর কিসের জন্য, আর হচ্ছে বীজের কুঞ্চিত, অর্থাৎ কুঞ্চিত বীজের ক্ষেত্রে রিঙ্কেলড আর। তাহলে এটার সাথে আমাদের রং কি যাবে, হলুদ যাবে। তাহলে আমরা নিব এইভাবে, অর্থাৎ স্মল আর ক্যাপিটাল ওয়াই। এরপর কিন্তু আরেকটি রয়েছে, আরেকটি কি রয়েছে, এই যে আর, আর অর্থাৎ কুঞ্চিত, এই কুঞ্চিতর সাথে কিন্তু আরেকটা তোমার রং যাবে। কুঞ্চিতটা তাহলে কি বীজের গঠন, আর কালারটা তোমার কি আসবে, কালারটা আসবে হচ্ছে স্মল ওয়াই। তাহলে এইভাবে এটা কিন্তু আমরা চেকার বোর্ডের মাধ্যমে দেখাচ্ছি, যেটা বলেছিলাম যে মেন্ডেলের প্রথম সূত্রে যেভাবে একজোড়া বৈশিষ্ট্য নিয়ে কাজ করা হয়েছিল সেখানে তা বুঝতে পেরেছো, কিন্তু এখানে যদি আমরা এইভাবে যদি দাগ টেনে টেনে করি তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই কারণে তোমরা কি করবে, এই চেকার বোর্ডের সাহায্যে তোমরা এটা করবে। তাহলে এটাও ঠিক তোমার এদিকে লিখবে আর, এরপর small R capital Y, small R small Y. এখন আমরা কি করব বলো তো, আমরা সবগুলোর সাথে হচ্ছে ক্রস করে দিব। সবগুলোর সাথে যদি আমরা ক্রস করি তাহলে কি হচ্ছে দেখো, আর আর ওয়াই ওয়াই। আমি পরে এই যে আর আর ওয়াই ওয়াই এগুলো কি, অর্থাৎ এটা যে গোলাকার হলুদ, এটা আমি পরে লিখে দিচ্ছি, জাস্ট শুধু আমি ক্রসটা দেখিয়ে দিই। তাহলে এখানে R R R R Y Y, R R Y Y. আচ্ছা, এরপরে কি যাবে, এইটার সাথে ক্রস হবে এটা, অর্থাৎ আমরা এই যে এফ ওয়ান জেনারেশনের যে আমরা উদ্ভিদটা পেয়েছিলাম তার সাথেই কিন্তু আমরা এখান থেকেই কিন্তু আমরা গ্যামেট তৈরি করলাম। গ্যামেট তৈরি করার পরেই হচ্ছে তাদের মধ্যে আমরা কিন্তু হাইব্রিডাইজেশন বা ক্রস কিন্তু করাচ্ছি। অর্থাৎ বলতে পারো যে এদের মধ্যে এদেরই হচ্ছে বিয়ে করানো হচ্ছে বা বিয়ে ঘটানো হচ্ছে। বিয়ে করানো মানে কি, এখান থেকেই তোমার এই হাইব্রিডাইজেশনটা আমরা করিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা বলতে পারি যে এটার সাথে এটা, তাহলে আর, তারপরে তোমার যেটা আসবে সেটা ছোট অর্থাৎ স্মল আর, এরপরে এই ওয়াইয়ের সাথে এ ওয়াই অর্থাৎ ক্যাপিটাল ওয়াই, এরপরে এটার সাথে এটা যাবে, তাহলে তোমার কি হবে capital R small R, capital Y small Y. এরপর এটার সাথে দিই ক্যাপিটাল আর আর গোলাকার হলুদ। এরপর আমরা যদি এখানে দেখি যে আর, তাহলে এটা প্রকট বৈশিষ্ট্য, এবং এই যে ক্যাপিটাল ওয়াই এটাও কিন্তু প্রকট বৈশিষ্ট্য, তাহলে আমরা বলতে পারি এটাও কিন্তু তোমার গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এরপর এখানে রয়েছে আর, আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে প্রকট বা প্রবল ওয়াই, তার মানে কি এটাও তোমার গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এখানে যেটা রয়েছে এখানেও কিন্তু তোমার গোলাকার হলুদ হবে, কারণ কি যতই তোমার প্রচ্ছন্ন অবস্থায় থাক এখানে কিন্তু দুইটা রয়েছে তোমার কি ডমিনেন্ট, তাহলে আমরা বলবো যে এটাও হচ্ছে তোমার গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এরপর দেখি এটা এমনিতেই বুঝতে পারছো তোমরা, এটাও হবে গোলাকার হলুদ, গোলাকার হলুদ।
এই ক্রসটা কিন্তু তোমাদের ভালোভাবে করতে হবে, অর্থাৎ মাথায় নিতে হবে। যখন তোমরা মাথায় নিবে, প্রথমত কাজ তোমাদের এই এফ ওয়ান জেনারেশনের যেটা আমরা পেলাম, যে উদ্ভিদটা পেলাম গোলাকার উদ্ভিদ, সেখান থেকে কিভাবে গ্যামেট তৈরি করতে হবে, কারণ গ্যামেট তৈরি করাই হচ্ছে তোমার প্রধান কাজ। এই গ্যামেট তৈরিতে যদি তোমরা গরমিল করো তাহলে কিন্তু তোমাদের এই চেকার বোর্ডে নয় is to তিন is to তিন is to এক এটা করতে কিন্তু সমস্যার সম্মুখীন হবে। তাহলে এখানে গোলাকার হলুদ, এখানে আমরা এখন দেখি যে ক্যাপিটাল আর আর আছে আর হচ্ছে স্মল ওয়াই ওয়াই আছে। তাহলে আমরা ক্যাপিটাল আর ঠিক আছে, এটা তোমার কি প্রকট, অর্থাৎ আমরা বলতে পারি এটা হচ্ছে গোলাকার, কিন্তু এই যে স্মল ওয়াই, সেই স্মল ওয়াইটা কোন বৈশিষ্ট্যের জন্য দায়ী? সবুজ বৈশিষ্ট্যের জন্য দায়ী। তাহলে এটা হচ্ছে গোলাকার সবুজ। এরপর আমরা যদি পরেরটা দেখি, এখানেও তোমার ডোমিনেন্ট রয়েছে, এখানেও কিন্তু তোমার ডোমিনেন্ট রয়েছে, তাহলে স্বাভাবিকভাবে সেটা হবে গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এরপর যদি আমরা দেখি তাহলে বুঝতেই পারছো যে এটা হচ্ছে তোমার গোলাকার হবে, এবং এই যে Y Y small Y Y এটা কিন্তু তোমার কি রিসেসিভ, অর্থাৎ এক্ষেত্রে তোমার গোলাকার সবুজ, গোলাকার সবুজ। এর পরেরটা যদি আমরা দেখি তাহলে পরেরটাতে তোমার কি ক্যাপিটাল আর ওয়াই ওয়াই, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডোমিন্যান্ট রয়েছে, অর্থাৎ গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এখানেও যদি দেখি এখানেও কিন্তু হবে গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এরপর যদি দেখি যে এখানে রয়েছে তোমার ওয়াই ওয়াই আর আর, তাহলে এক্ষেত্রে বন্ধ করে দাও। এখানে রয়েছে small R R capital Y Y, তাহলে এই যে স্মল আর এটা কিন্তু তোমার কি রিঙ্কেল, অর্থাৎ হচ্ছে তোমার কুঞ্চিত, তাহলে সেটা কিন্তু তোমার প্রচ্ছন্ন, এবং এখানে রয়েছে ওয়াই অর্থাৎ ক্যাপিটাল ওয়াই, তাহলে আমরা এটা বলতে পারি যে কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ। এরপর লক্ষ্য করো এখানে হবে কুঞ্চিত হলুদ, কারণ এই যে আর রয়েছে আরটা হচ্ছে তোমার ডোমিনেন্ট, কুঞ্চিত, কুঞ্চিত হলুদ। এরপর যদি আমরা এক্ষেত্রে দেখি তাহলে capital R capital Y small Y, অর্থাৎ এটা আমরা বুঝতে পারছি যে গোলাকার হলুদ, গোলাকার হলুদ। এর পরেরটা আমরা বুঝতে পারছি যে গোলাকার হবে, আর ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে তোমার সবুজ, গোলাকার সবুজ।
এরপরে small R R capital Y small Y, তাহলে সেখানে হবে কি কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ। এবং এই যে small R R small Y Y, যেহেতু এটি হচ্ছে তোমার হোমোজাইগাস প্রচ্ছন্ন, তাহলে হোমোজাইগাস প্রচ্ছন্ন অবস্থায় কিন্তু এটা তোমার প্রকাশিত হবে। হোমোজাইগাস অবস্থায় যখন রিসেসিভ তোমার এই জিনগুলো থাকবে তখনই কেবলমাত্র প্রকাশিত হবে, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। তাহলে এইটাকে আমরা কিন্তু বলবো কুঞ্চিত সবুজ, কুঞ্চিত সবুজ। তাহলে লক্ষ্য করো তো এখানে নয় is to তিন is to তিন is to এক কীভাবে আসে। তাহলে আমরা প্রথমত যদি বলি যে গোলাকার, আমরা গোলাকার হলুদ কয়টা আছে সেটা লক্ষ্য করি, গোলাকার হলুদ। এরপর আরেকটি বৈশিষ্ট্য রয়েছে গোলাকার সবুজটা নিব, গোলাকার সবুজ। লক্ষ্য করো বীজের একটা গঠন রয়েছে আর একটা কিন্তু কালার রয়েছে। এরপরে আমরা যেটা নিব কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ। এরপর নিব কুঞ্চিত সবুজ। এখন এই যে গোলাকার হলুদ, সেই গোলাকার হলুদগুলো আমরা দেখি, তাহলে এই এখানে রয়েছে একটা গোলাকার হলুদ, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা দেখি কোথায়, আমরা তাহলে এফ টু জেনারেশনে দেখি যে এই এফ টু জেনারেশনে কত কত নাম্বারে তোমার হচ্ছে গোলাকার হলুদ রয়েছে, কারণ আমাদের অনুপাতটা কিন্তু মিলাতে হবে নয় is to তিন is to তিন is to এক। তাহলে গোলাকার হলুদ কোথায় রয়েছে? এক নাম্বার, এক নাম্বারে রয়েছে, তারপর দুই নাম্বারে রয়েছে, তিন নাম্বার, তারপর চার নাম্বার। এরপর যদি আমরা দেখি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের পর গোলাকার হলুদ রয়েছে সাত নাম্বার, এরপর গোলাকার হলুদ রয়েছে নয় নাম্বার, দশ, এরপর গোলাকার হলুদ রয়েছে তেরো। তাহলে লক্ষ্য করো কয়টি হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে কিন্তু নয়টি গোলাকার হলুদ আমরা পেলাম। এরপর যদি দেখি আমরা গোলাকার সবুজ, তাহলে গোলাকার সবুজের ক্ষেত্রে গোলাকার সবুজের ক্ষেত্রে আমরা দেখি গোলাকার সবুজ, লক্ষ্য করো এই যে ছয় নাম্বারে গোলাকার সবুজ। এরপর কোথায় রয়েছে গোলাকার সবুজ? আট নাম্বারে। এরপর গোলাকার সবুজ, গোলাকার সবুজ দেখো চোদ্দ নাম্বারে, তাহলে ছয় আট চোদ্দ, গোলাকার সবুজ রয়েছে তিনটি। এরপর দেখি কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ কোথায় রয়েছে? কুঞ্চিত হলুদ দেখো এগারো নাম্বার। এরপর যদি আমরা দেখি কুঞ্চিত হলুদ বারো নাম্বারে, বারো নাম্বার, কুঞ্চিত হলুদ পনেরো নাম্বার। তাহলে লক্ষ্য করো এখানেও তোমার তিনটি রয়েছে এবং কুঞ্চিত সবুজ যেটি দেখো একদম শেষে যেটা হচ্ছে ষোলোতে। তাহলে এখান থেকে কিন্তু আমরা পেলাম দেখো নয় is to তিন is to তিন is to এক। এটা কিন্তু তোমার ফিনোটাইপিক বৈশিষ্ট্য। ফিনোটাইপিক বৈশিষ্ট্য কেন? কারণ আমরা এটা কিন্তু বাইরে থেকেই হচ্ছে দেখতে পাচ্ছি, যেটা বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা এখানে বের করলাম যে নয় is to তিন is to তিন is to এক। এখন যদি তার মানে কি আমরা ফিনোটাইপিক অনুপাত পেলাম। এখন জিনোটাইপিক যেটা ফিনোটাইপিক ফিনোটাইপিক অনুপাত, এখন আমরা যদি এই ফিনোটাইপিক অনুপাতটা দেখলাম, এখন যদি আমরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।